আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি recipe একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ইস্ট আর ময়দা দিয়ে দারুণ মজার দুটি recipe. আর recipe দুটি দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতে দারুণ হয়ে থাকে, এমনই দুটি recipe নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমি মূল recipe শুরু করতে যাচ্ছি, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ ময়দা। বন্ধুরা, আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে অনেক বেশি ফুলবে আর অনেক সফট হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, তার সাথে দিয়ে দিব একটি মাত্র ডিম। আমি আজকে recipe দুটো তৈরি করব, সাথে একটি একটি করে ডিম দিয়ে দিব। আমি ডিমটা আগে থেকেই ভেঙে নিয়েছিলাম। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা নরম তুলতুলে নাস্তা তৈরি করে দেখাবো। বন্ধুরা, আমি যে ইস্টের কথা বলছি, এটি যে কোনো সুপার শপ অথবা মুদির দোকানে গিয়ে বললেই তারা দিয়ে দিবে। 30 থেকে 40 টাকা দাম রাখবে। তো বন্ধুরা দেখেন, আমি এভাবে করে প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দরভাবে ডোটা গুলে নিচ্ছি। আপনারা একেবারে পানি দিতে যাবেন না, এতে করে নরম হয়ে যাবে। আর অনেক বেশি নরম ডো দিয়ে কিন্তু আজকের নাস্তাগুলো তৈরি করছি, এগুলো তৈরি করা যাবে না। বন্ধুরা দেখেন, এ পর্যায়ে যখন এসে যাব তখন আমি এখানে অ্যাড করে দিব তেল। আমি রান্নার সয়াবিন তেলটাই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঘি দিয়ে দিতে পারবেন অথবা বাটারও চাইলে দিয়ে দিতে পারবেন। তবে রান্নার তেলটা যেহেতু সবার কাছে থাকে, আমি এই তেলটা দিয়েই আজকের এই ডোটা গুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ডোটা এখন কিন্তু অনেকটা এবড়ো থেবড়ো হয়ে আছে। আমি যখন 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ডলে ডলে মিশিয়ে নিব তখন অনেক বেশি সুন্দর হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ মুথে নেওয়ার পর এরকম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। বন্ধুরা, এটা 15 মিনিট রেস্টে রাখার পর অনেক বেশি ফুলে যাবে, যেহেতু আমরা এখানে ইস্ট দিয়ে দিচ্ছি আর ইস্টের কারণে অনেক বেশি ফুলবে। আর যখন আমরা এটা রেস্টে রাখবো তখন একটু গরম স্থানে রাখার চেষ্টা করব, হয়তো চুলার কাছে না হয়তো রোদে রেখে দিলেই অনেক বেশি ফুলে যাবে। তো দেখেন, আমি সমানভাবে রেখে দিলাম। এখন একটা ডাকনা দিয়ে ডেকে 15 মিনিট রেস্ট রাখবো। তারপর 15 মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু ফুলে গিয়েছে। বন্ধুরা, 15 মিনিট পর আমি ফিরে এসে দেখাচ্ছি। দেখেন 15 মিনিট পর কতটুকু ফুলে গিয়েছে, অনেক বেশি ফুলে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে যে ভিতরে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। বন্ধুরা, আমি 15 মিনিটের জন্য রোদে রেখেছিলাম, আপনারা চাইলে গরম স্থানে রেখে এভাবে করে ফুলিয়ে নিতে পারবেন। আমি একটু বাতাসটা বের করে নিচ্ছি, তারপর এটাকে আমি বোর্ডে তুলে নিব, নিয়ে তারপর নাস্তাগুলো তৈরি করে নিব। বন্ধুরা দেখেন অনেক সফট হয়েছে। এখন আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এটা দিয়ে আমি একটা সুন্দর একটা রোল তৈরি করে নিব। হাত দিয়ে ডলে ডলে লম্বা লম্বি একটা রোল তৈরি করে নিব। দেখেন কিভাবে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে লম্বা লম্বি রোল তৈরি করে নিয়েই আমি সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নিব। বন্ধুরা অবশ্যই লম্বা করে নিতে হবে, তারপর ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিতে হবে। বন্ধুরা, এই যে আমি নাস্তার ডিজাইনটা যে তুলে নিচ্ছি, আমি এইভাবেই নাস্তাগুলো ভেজে নিব। আজকের নাস্তাগুলো এরকমভাবে আমি তৈরি করে নিব। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি অন্য কোনো আর ডিজাইন দিয়ে দিব না। এভাবে করে আমি সবগুলো nasta কেটে একটা সাইড করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে গোলাকার করেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন অথবা লম্বালম্বি করেও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন। আমি সবগুলো nasta একইভাবে কেটে তারপর দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, সবগুলো nasta কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর সবগুলো nasta ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু আরও রেস্টে রাখলে অনেক বেশি ফুলে যাবে। তো আমি এটা এখন একটা সাইড করে রেখে দিচ্ছি এভাবে করে, আর সবগুলো একসাথে করে দেখিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর আমি চুলায় চলে যাব এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চুলায় আমি আগে থেকে তেলের কড়াই বসিয়ে রেখেছিলাম, আর সেই কড়াইয়ের তেলটা হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে তৈরি করা nasta দিয়ে দিব। দেখেন এই যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তেলটা এত বেশি গরম করে ফেলা যাবে না, যাতে করে তাড়াতাড়ি কালার চলে আসে আর উপর থেকে রয়ে যাবে, ভেতরটা অনেক বেশি কাঁচাই রয়ে যাবে। দেখেন কত সুন্দর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, সেটা বারবার বলে দিচ্ছি। আমার তেলটা কিন্তু এখনও অনেক বেশি ঠান্ডার মধ্যেই আছে। হালকা কুসুম গরম তেলের উপর আমি এটা ছেড়ে দিচ্ছি। যেহেতু এটা একটা আস্তে আস্তে nasta তৈরি করার recipe. তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো nasta দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নেব।
বন্ধুরা, যখন কিছুক্ষণ ভেজে নেওয়া শেষ হয়ে যাবে তখনই দেখবেন যে নাস্তাগুলো আস্তে আস্তে ফুলে যাওয়ার ট্রাই করছে। তো দেখেন এখন কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে আর অনেক বেশি ফুলকোও লাগছে। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর তার সাথে বলছি ভালো লাগলে অল বাটনটি ক্লিক করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হয়েছে এটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। ভালো লাগলে এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে রাখতে পারবেন, আর তা না হলে বিকেলে নাস্তা বা চায়ের সাথে খেয়ে নিতে পারবেন, অথবা সকালে কলা রুটি দিয়ে এই নাস্তাটা হিসেবে খেয়ে নিতে পারবেন, অনেক বেশি সুন্দর হবে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি নাস্তাগুলো প্রায় ভেজে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো একটা প্লেটের উপর তুলে নিব, এর চেয়ে কড়া কালার করব না। আর বন্ধুরা আরেকটা কথা হচ্ছে, এখানে এই নাস্তাগুলো 2 থেকে 3 দিন ঘরে সংরক্ষণ করে রাখা যাবে। এমনই একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি, অনেক বেশি ফুলকো আর অনেক নরম। এই নাস্তাগুলো ঘরে রাখলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, 3 দিন ঘরে রাখতে পারবেন। আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। বন্ধুরা দেখেন নাস্তাগুলো কত সুন্দর লাগছে, একদম কাছ থেকে দারুণ সুন্দর লাগছে। আর এই নাস্তাগুলো বানিয়ে আমি যখন খেয়ে নিয়েছিলাম তখন অনেক বেশি মজা পাইছি। আর নাস্তাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে তেমনই মজার হয়ে থাকে। বন্ধুরা আমার নাস্তাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এখন সবগুলো নাস্তা একসাথে করে তারপর দেখাবো সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে। এই তো বন্ধু, আমি সবগুলো নাস্তা ভেজে তারপর নিয়ে চলে এসেছি। দেখেন কত নরম তুলতুলে হয়েছে। যেহেতু অনেক বেশি গরম, আমি হাত দিয়ে ভালোভাবে ধরে দেখাতে পারছি না। তারপর আমি ছিঁড়ে দেখাবো নাস্তাগুলো ভেতরটা কেমন হয়েছে আর জালি জালি হয়েছে, কত ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা আমি যতক্ষণে নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা একবার হলেও ঘুরে আসতে পারেন। অবশ্য অনেক রেসিপি আছে, সেখান থেকে কিছু না কিছু ভালো লেগেই যেতে পারে। তো বন্ধুরা আমার নাস্তাগুলো এভাবে ছিঁড়ে দেখানো শেষ হয়ে গিয়েছে। আমি এখন দ্বিতীয় রেসিপিটিতে চলে যাব, সেটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, সেই রেসিপিটিও ভালো লাগবে। আজকে আমি দুটো রেসিপি একই সিস্টেম আর একই পদ্ধতি একইভাবে তৈরি করে দেখাবো, শুধু একটু রঙে আলাদা হবে আর দেখতে দুইটা ভিন্ন স্বাদ হবে। কারণ এখানে আমি একটা জিনিস ইউজ করিনি, এখানে আমি দুধ ইউজ করিনি। আর পরবর্তীতে আমি আরেকটা রেসিপি তৈরি করছি যে সেখানে আমি অন্য একটা উপকরণও ইউজ করে দেখাবো। দেখেন তারপর কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। চলুন এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দ্বিতীয় রেসিপি আমি কিভাবে তৈরি করে দেখাবো।
তো এটা আমি একটা সাইড করে রেখে তারপর দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। বন্ধুরা, দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি এক বালতি দুধ, তার মানে এখানে 100 গ্রাম দুধ হয়েছে। আমি 100 গ্রাম দুধ গরম করে নিয়েছিলাম। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিই, এই দুধ আর পানিটা অবশ্যই গরম গরম নিতে হবে। আমি এখানে 100 গ্রাম দুধ নিয়েছি আর 100 গ্রাম পানি, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টের দ্বারাই আমি দুটি রেসিপি আজকে তৈরি করে নিচ্ছি। ফুলকো ফুলকো আমি 2 মিনিট এটা রেস্টে রেখে দিলাম। তারপর 2 মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু সেট হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু দুধের সাথে মিশে গিয়েছে, একটু তুলে দেখাচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে আরও ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, অবশ্যই এটা মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তবে সেটা ময়দার সাথে অ্যাড করে দিলেও হবে, আর দুধ আর এই যে পানির সাথে মিশিয়ে দিলে এটা আরও ভালো হয়, কারণ আগেই গলে যায়। বন্ধুরা দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছি আবারও 2 কাপ ময়দা। আজকে আমি তৈরি করছি প্রতিটি রেসিপি মাত্র 2 কাপ ময়দা দিয়ে, আর সাথে শুধু লাগছে একটা ডিম। তো দেখেন বন্ধুরা, ময়দাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আমি এটা চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিব, আর চামচ দিয়ে মিশানো হয়ে গেলে তখন আমি হাতের সাহায্যে বাকি কাজটা করে নেব। প্রথমে আমি একটু চামচ দিয়ে দিচ্ছি, যেহেতু পানিটা হালকা কুসুম গরম, তার জন্য প্রথমে আমি চামচ দিয়েই এভাবে করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে তখন কিছুক্ষণ মিশানো হয়ে যাবে, তখন আমি চামচটাকে তুলে নিচ্ছি। দেখেন, চামচটাকে ছাড়িয়ে তারপর ডোটাকে আমি হাত দিয়ে ডলে ডলে সুন্দর একটা ডো তৈরি করে নিব। তার আগে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম আজকে দুটি রেসিপিতে দুটি ডিম যেতে পারে, তবে আমি দুটি ডিম দিয়েই তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখানে যদি আপনাদের হাতের কাছে ডিম দুধ কিছুই না থাকে তাও তৈরি করে নিতে পারবেন, এতে করেও নাস্তাগুলো সমানভাবে ফুলবে আর অনেক বেশি সুন্দর লাগবে। দেখেন বন্ধুরা, আমি এটাও হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে মসৃণ একটা ডো তৈরি করে নিব। আর মসৃণ ডো তৈরি করে নেওয়ার কারণে অনেক বেশি ফুলবে। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেক সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এটাকে আমি এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আমি প্রথমটা রেখেছিলাম 15 মিনিটের জন্য, আর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর 10 মিনিটে অনেক বেশি ফুলে যাবে। বন্ধুরা, এখন আমি এই যে সমান করে নিচ্ছি। সমান করা হয়ে গেলে আমি একবারে সুন্দরভাবে ঢেকে তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি ঢেকে নিচ্ছি 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, 10 মিনিট পর কতটুকু ফুলে গিয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই বন্ধুরা, আমি বারবার বলছি, যখন আপনারা ইস্টের কোনো কিছু দিয়ে কিছু বানাতে যাবেন আর এই ময়দাটা রেস্টে রাখবেন, কোনো গরম জায়গায় রেখে দিবেন, তাহলে অনেক বেশি ফুলবে।
আর অনেক বেশি ফুলকো ফুলকো নাস্তাগুলোও হবে। বন্ধুরা দেখেন, আমি এই যে হাত দিয়ে ভিতরে যে হাওয়াটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। আর এটা বের করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি তুলে নিব একটা বোর্ডের উপর। আর বোর্ডের উপর তুলে নেওয়া হয়ে গেলে আমি তার আগে একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে আমি বোর্ডের উপর তুলে নিব। বন্ধুরা বোর্ডের উপর তুলে নেওয়ার পর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিব। আর দুটি ভাগে ভাগ করে নেওয়ার পর একটা অংশ আমি একটা সাইড করে রেখে আরেকটা অংশ আমি আরেকটা বাটির উপর তুলে তারপর আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিব আজকে এই যে পিঠার ডিজাইনটা দেওয়ার জন্য। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখানে সমান ভাগে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিভাবে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়ে নিতে পারেন। একটা সাইড করে রেখে দিচ্ছি আর বাকি অংশটুকু একটা বাটির উপর তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি গ্রিন কালার। বন্ধুরা আমি এটা ফুড কালার নিয়েছি, গ্রিন ফুড কালার নিয়েছি। নেওয়ার পর আমি এই যে এভাবে হাত দিয়ে ভালোভাবে এখন কালারটা মিক্স করে নিচ্ছি। বন্ধুরা এই যে গ্রিন কালারটা যে নিচ্ছি এটার কারণে নাস্তাগুলো দেখতে দারুণ হয়ে থাকে। আর এই রঙটা খাওয়া স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকর নয়, অল্প করে খেলে কোনো সমস্যা হবে না। তো আমি রঙটা দেওয়ার পর এভাবে করে ভালোভাবে 2 মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর 3 থেকে 4 মিনিট মিশাচ্ছি যখন, তখন এরকম একটা ডো হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা সাইড করে রেখে আমি যে সাদা অংশটুকু রেখেছিলাম সেটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। রুটি বানানো হয়ে গেলে আমি নাস্তার ডিজাইনটা দিয়ে দিব। বন্ধুরা এটা সাইড করে রেখে এই যে সাদা অংশটুকু নিয়ে চলে এসেছি, এটা আমি এখন গোল করে নিচ্ছি। তারপর একটা বড় সাইজের রুটি করে নিব। রুটি করা হয়ে গেলে তারপর আমি পিঠাটা কিভাবে তৈরি করব সেটাও বুঝিয়ে দিব। বন্ধুরা প্রথমে এটা গোলাকার করে নিতে হবে, তারপর হালকা একটু চ্যাপটা করে এভাবে রুটিটা বানিয়ে নিতে হবে। দেখেন আমি রুটিটা বানিয়ে নিচ্ছি বড় সাইজে করে। রুটি বানানো হয়ে গেলে এখানে যে আমি সবুজ অংশটা রেখেছিলাম সেটা আমি এর উপর বেলে বেলে সমানভাবে একটা রুটি বানিয়ে নিব। আর যখন রুটি বানানো হয়ে যাবে দেখেন আমার রুটিটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর এটাকে আমি এখন মুড়িয়ে মুড়িয়ে একটা রোল করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই যে এভাবে করে তারপর রোল করে নিচ্ছি। বন্ধুরা রোল করে নেওয়ার আগে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিবেন। দেখেন কত সুন্দর একটা রোল করে নিচ্ছি। বন্ধুরা আমার রোল করা হয়ে গিয়েছে। এই যে খোলা অংশটুকু আমি সিল করে দিচ্ছি যাতে করে খুলে না যায়। এখন আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। বাকি অংশটুকু আমি একটা সাইড করে রেখে দিচ্ছি আর পরের অংশটুকু দিয়ে আমি সুন্দরভাবে এই নাস্তার ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমি নাস্তাগুলো ঠিক আগের নাস্তাটা যেভাবে কেটেছিলাম সেইভাবে আমি নাস্তাগুলো কেটে নিব। আর ভিতরে যে একটা ডিজাইন হয়েছে এটা পিঠা ভাজার সময় দারুণ সুন্দর লাগবে, তার জন্য আমি গ্রিন কালারের একটা ডিজাইন দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এটা বাদ দিয়ে দিতে পারেন।
তাছাড়া অন্য একটা কালার দিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু দেখতে দারুণ সুন্দর হয়ে থাকে। বন্ধুরা দেখেন আমার সবগুলো নাস্তা কেটে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাগুলো এখন আমি একটা প্লেটের উপর তুলে নিব। আর নাস্তাগুলো দেখেন এই অবস্থাতেই আমি ভেজে নেব, আর কোনো কিচ্ছু করব না। এভাবে করে নাস্তাগুলো ভাজলে নাস্তাগুলোর গায়ে অনেক সুন্দর একটা শেপ চলে আসবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। বন্ধুরা এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা 3 থেকে 4 দিন বা 2 থেকে 3 দিন ঘরে সংরক্ষণ করে রেখে অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে তো যে কোনো টাইমে রেখে দিতে পারেন এই নাস্তাটা। বন্ধুরা দেখেন আমার নাস্তাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি, বাকি অংশটুকু অন্য প্লেটেও তুলে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা আমি চুলায় চলে আসলাম। চুলায় আগে থেকে তেল বসিয়ে তেলটাকে আগের মতো হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি, যাতে করে নাস্তাগুলো পুড়ে না যায়। তার জন্য চুলার আঁচটা একেবারে লোয়ের মধ্যে রেখে দিয়েছি। আর এই নাস্তাটা প্রথম দিকে লো আঁচে ভেজে নিতে হবে, তারপরে হালকা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এখন উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, যাতে করে উপর দিক থেকে অনেক সুন্দরভাবে ফুলে যায়। বন্ধুরা দেখেন নাস্তাগুলো এত সুন্দর হবে আমি বিশ্বাস করতে পারছি না, আর খেতে তো দারুণ হয়ে থাকে। বন্ধুরা এই নাস্তাগুলো আপনারা চাইলে শিরা অথবা কলা দিয়ে খেতে পারেন, তা না হলে মধু দিয়েও এই নাস্তাগুলো খেয়ে নিতে পারবেন, পরিবেশন করতে পারবেন। দারুণ মজার হয়ে থাকবে, যে কোনো মানুষ নাস্তাগুলো খেয়ে প্রশংসায় ভাসবে। তো দেখেন বন্ধুরা আমি তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, আর নাস্তাগুলো আগে থেকে অনেক বেশি মোটা হয়ে গেছে। আর নাস্তাগুলো আরও বেশি ফুলবে আরও কিছুক্ষণ রান্না করার পর। বন্ধুরা এই নাস্তাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে করে নাস্তাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে জাল দিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার না চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি নাস্তাগুলো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখেন খুবই সুন্দর হয়েছে, আর দেখতে একেবারে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। দেখেন এত সুন্দর নাস্তার রেসিপি। আর এগুলো হচ্ছে ময়দা গোলা পারফেক্ট হওয়ার কারণেই এত সুন্দর একটা কালার বা সুন্দর একটা পিঠা হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এতে করেই নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা আপনারা যদি চান এই অবস্থায় তুলে নেবেন তবুও তুলে নিতে পারেন, এতে করেও নাস্তাগুলো খেয়ে নেওয়া যাবে, তবে সেটা একদিনের বেশি সংরক্ষণ করা যাবে না। তারপর আমি এরকম একটা কড়া কালার দিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এই নাস্তাগুলো কড়া করে ভাজাই ভালো, এতে করে নাস্তাগুলো 2 থেকে 3 দিন করে সংরক্ষণ করে রাখা সম্ভব। তা না হলে একদিনের মধ্যেই খেয়ে শেষ করে নিতে হবে।
বন্ধুরা দেখেন, আমি একে একে সবগুলো নাস্তা একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তারপর সবগুলো নাস্তা নিয়ে একসাথে করে নিয়ে চলে এসে দেখাচ্ছি। বন্ধুরা, আমার সব নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। আর সব নাস্তা কত বেশি ফুলেছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার সাথে বলছি প্লিজ বন্ধুরা, আজকের রেসিপি সম্পর্কে কিছু না কিছু বলে যাবেন। যদি ভালো লাগে তাও বলবেন, আর যদি খারাপ হয় সেটাও আমাকে বলে দিবেন, আমি ভালো করার চেষ্টা করব। আর এখানে আরও কিছু কথা বলছি, যদি আমার নতুন বন্ধু এসে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন কতটা নরম হয়েছে আর কত ভিতরটা ফুলকো হয়েছে। তো বন্ধুরা, আমি নাস্তাগুলো যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। খোদা হাফেজ।